ভাই এত গান দেখাইস না, শরীরের পক্ষে ক্ষতি।
আরে কিছুই হবে না, আমার অভ্যাস হয়ে গেছে।
তাহলে এখন বাড়িতে যাবি না?
বাড়িতে তো যাবো, কিন্তু নাওসারায় নদী পার হবো কেন?
Next. Next.
आज तुम्हें फांसी दी जाएगी। तुम्हारी आखिरी ख्वाहिश क्या है?
मेरी सिर्फ एक ही ख्वाहिश है सर, जब मौत मेरे सामने आए तब मैं डरा हुआ ना लगूं।
लेकिन एक सेकंड।
Next.
উস্তাদ, 4 বছর আপনার সাথে কাজ করি।
अच्छा।
আজ পর্যন্ত মিস্ত্রি তো বানালেন না।
ठीक है।
নে, আজকে তুই মিস্ত্রি, আমি হেল্পার।
ও শালা, এ কি মশলা মারা নিয়ে এসো, এত পাতলা হয়েছে কে শালা?
আমি পারি না, আর পারি না।
Next. Next.
তোরা চালা, চুরি করার যত টেকনিক আছে সব তোকে শিখাই ফেলাইছি, এখন তুই মুক্ত, যা চুরি করে বেড়াগা।
ঠিক আছে উস্তাদ।
আর শোন, গাড়ি ভাড়ার টাকাটা নিয়ে যা। কি রে, আমার টাকা কই?
Next.
বাবা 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 বাবা, আমি না সরকারি চাকরি পাইছি।
তুই আবার সরকারি চাকরি? আমি বিশ্বাসই করি না।
সত্যি পাইছি বাবা, এই যে আমার ডার্লিং লেটার।
সত্যি বাবা, কিসের চাকরি পাইছো?
বাবা পুলিশের চাকরি পাইছি।
বাপে করে মদ গাজার ব্যবসা, সাল আমার পুলিশের চাকরি পাইছে। আমার ব্যবসাটার গোয়া মারা ধান্দা, ও ছোটবেলায় বিষ খাই মারে দিলে ভালো।